খুব আনন্দের বিষয়, সবাই আনন্দ সহকারেই শুনবেন। এবং এই পাঁচটা বিষয় জানার পর যদি কেউ তারপরেও রোজা মিস করেন, রোজা না রাখেন, সিয়াম পালন না করেন, তাহলে এটা হবে আপনার জন্য অনেক বড় একটা বোকামির কাজ। প্রিয় দিনী ভাই বোনেরা, রোজা এমন একটি বিধান আল্লাহ তাআলার যে এই বিধান সমস্ত উম্মতের উপর ছিল, শুধু উম্মতে মুহাম্মাদি বা আমরা নয়, পৃথিবীতে যত নবী এসেছে সব নবীর যারা উম্মত ছিলেন তাদের উপরে এই রোজার বিধান ছিল। কিন্তু আল্লাহ তাআলা শুধুমাত্র স্পেশালি উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের জন্য পাঁচটা বোনাস দিয়েছেন, যা অন্য কোনো উম্মতকে আল্লাহ তাআলা দেননি। তো আমরা এই পাঁচটা বোনাস সম্পর্কে আজকে জানবো ইনশাআল্লাহ। খুব আনন্দের বিষয়, সবাই আনন্দ সহকারেই শুনবেন। এবং এই পাঁচটা বিষয় জানার পর যদি কেউ তারপরেও রোজা মিস করেন, রোজা না রাখেন, সিয়াম পালন না করেন, তাহলে এটা হবে আপনার জন্য অনেক বড় একটা বোকামির কাজ। তো চলুন আমরা জেনে নিই। প্রথম নাম্বার হচ্ছে রোজাদারের মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশক ও আম্বারের চেয়েও ভালো। তো এই কথা উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ তাআলা বলেছেন। তো অনেকেই বলতে ভুল করে, বলে যে মুখের দুর্গন্ধ। দেখুন, দুর্গন্ধ নয়, গন্ধর কথা হাদিসে এসেছে। গন্ধ এবং দুর্গন্ধের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। আপনি ঠিকমতো মেসওয়াক করেন, কিন্তু রোজা রাখার কারণে, না খেয়ে থাকার কারণে, পেট খালি থাকার কারণে আপনার যে গন্ধটা বের হয়, এই গন্ধটা আল্লাহ তাআলার কাছে মেশক আম্বারের চেয়েও বেশি ভালো। কিন্তু আপনি পাঁচ দিন ধরে মেসওয়াক করেন না, আপনার দাঁত ময়লায় মানে জরাজীর্ণ অবস্থা, এবং আপনি সেহরির সময় উল্টাপাল্টা খাবার খান, এর কারণে আপনার সঙ্গে কেউ কথা বলতে পারে না, আপনার পাশে বসতে পারে না। তো এই যে দুর্গন্ধ, এই গন্ধের কথা বলা হয়নি। তো এই বিষয়টা যেন আমরা ভুল না করি, আমরা ঠিকভাবে মেসওয়াক করব, সব কিছুই করব ইনশাআল্লাহ, দাঁতকে পরিষ্কার রাখবো। তারপরেও পেট খালি থাকার কারণে মুখে যে গন্ধ আসবে, এই মুখের গন্ধটা আল্লাহ তাআলার কাছে মেশকো আম্বারের চেয়েও ভালো। দুই নম্বর বোনাস হচ্ছে রোজাদারদের জন্য আল্লাহ তাআলার সমস্ত মাখলুক, এমনকি সমুদ্রের মাছ পর্যন্ত, পানির মাছ পর্যন্ত দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তো যে ব্যক্তি সমস্ত মাখলুকের দোয়া পায়, সে কি জাহান্নামে যেতে পারে? কখনোই নয়, অবশ্যই সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। তো আমরা যদি আল্লাহ তাআলার সমস্ত মাখলুকের দোয়া পেতে চাই, অবশ্যই আমাদেরকে রোজা রাখতে হবে ইনশাআল্লাহ।
তিন নম্বর হচ্ছে রোজাদারদের উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন জান্নাতকে নতুন নতুন রূপে সুসজ্জিত করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। চিন্তা করে দেখুন, আপনি সিয়াম রাখছেন, সিয়াম পালন করছেন, আর আল্লাহ তাআলা প্রতিদিন আপনার জন্য জান্নাতকে নতুন নতুন সাজে সুসজ্জিত করছেন। যে জান্নাত আপনার জন্য সাজানো হচ্ছে, সেই জান্নাতে যদি আপনি না যান, তাহলে এই সাজানোর কি কোনো সার্থকতা আসে? আসে না। তার মানে রোজাদারকে আল্লাহ তাআলা অবশ্যই জান্নাত দান করবেন, এ ব্যাপারে আমরা নিশ্চিত হতে পারি এই হাদিস থেকে। তো যার কারণে আমরা রোজা অবশ্যই অবশ্যই রাখবো, মিস করব না, রোজাগুলিকে নষ্ট করব না ইনশাআল্লাহ। চার নাম্বার হচ্ছে এই রমজানে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করে রাখেন, যার কারণে এটা আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি বা সুযোগ। আমরা চাইলে এই রমজানে যেহেতু বড় বড় শয়তানকে আল্লাহ তাআলা শৃঙ্খলাবদ্ধ করে রাখেন, তাই আমাদের লাইফটাকে আমরা গুছিয়ে নিতে পারি, আমাদের জীবনকে আমরা নতুনভাবে সাজাতে পারি। তো আমরা এই অফারটা, আল্লাহর অফারটা গ্রহণ করব এবং আমাদের নিজেদের জীবনকে সাজিয়ে গুছিয়ে সুন্দর একটা জীবন আমরা তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার সবচেয়ে দামি এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে রোজাদারদেরকে আল্লাহ তাআলা রমজানের শেষ দিনে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আমরা জীবনে কত না গুনাহ করি, কত না খারাপ কাজ করি, কত না অন্যায় করি, কিন্তু এই মাত্র তিরিশটা দিন, কোনো কোনো রমাদানে তিরিশটা রোজাও রাখা লাগে না, উনত্রিশটা রোজা রাখলেই হয়ে যায়। আল্লাহ তাআলা যার কারণে আমাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা দিয়ে ধন্য করবেন, আমরা আল্লাহর ক্ষমা অর্জন করতে পারবো। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাই ও বোনেরা, মোট এই পাঁচটি বিষয় আমরা অবশ্যই মনে রাখবো, পাঁচটি বোনাস আমরা লুফে নিব এবং ইনশাআল্লাহ আমরা সবাই রোজাগুলো, সিয়ামগুলো ঠিকভাবে পালন করে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর ক্ষমা এবং সমস্ত মাখলুকের দোয়া অর্জন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই ও বোনেরা, এই যে পাঁচটি বোনাস, এই পাঁচটি বোনাস সবার জানা দরকার। সবাই যদি জানতে পারে তাহলে সবাই লুফে নিতে পারবে ইনশাআল্লাহ। এজন্য এই ভিডিওটিকে আপনারা সবার কাছে শেয়ার করে দিবেন, যাতে করে সবাই আমল করতে পারে। আপনার কারণে একজন মানুষ যদি জানতে পারে, আমল করে, এর জন্য আল্লাহ তাআলাও আপনাকে অনেক সওয়াব দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
Wassalamu alaikum.